ধর ধর।
ইয়ে না ব্যাস এসেই হতে। আমরা ফার্স্টে চিকেন ফ্রাই করতেছি, হ্যাঁ চিকেন ফ্রাই করবো। আর এখানে আছে লাউ, ওর জন্য সবজি রান্না, আমার জন্য মাংস। ও সবজি খাবে না, কারণ হচ্ছে ওর হচ্ছে সমস্যা আছে লাউ।
আমার লাউ।
ভাই আমার প্রথমে 3-4 বার মুখের অবস্থা খারাপ হয়ে গেছিলো এটা করে। তো এই তোমার সবজি, হ্যাঁ
লাউ।
এখন এই যে ওর হচ্ছে ডাক্তার সবজি খাইতে বলছে, সেটা লাউ
লাউ লেকর
এখানে রাখো, দেখি কত সুন্দর লাউ।
বড় বড় লাউ।
এই যে লাউ, পাকিস্তানের লাউ সাইজ দেখেন।
লাউ নেই,
লাউ তো আমার লাগতেছে না, লাউ এটা লাউ। ও যদি রান্না করে সেদিন তো আমার জীবনের শ্রেষ্ঠ দিন হবে, যদি ও রান্না করে আমার জন্য, ঠিক আছে? বিয়ের আগে প্রচুর রান্না বান্না করতো, ভিডিও দেখাইতো, আর আমি বিয়ের পরে এসে ফাঁসে গেছি, কোনো রান্না বান্না নাই, কিছু নাই, ঠিক আছে? এখন এই যে দুজন মিলে কাজ করতেছি, চিকেন ফ্রাই করতেছি, এইখানে গরুর মাংস, ওইখানে ওর সবজি, ঠিক আছে? আবার ডাল আছে না, ডাল আছে না ফ্রিজে? ডাল আছে। আবার নিচে কি সবজি রান্না করছে, কোন সবজি রান্না করছে নিচে? কে নিয়ে এসো দেখি, কি নিয়ে এসো দেখে আসো। বাজার থেকে কি আনতে বলছে আজকে দেখবো যে কি আনিস বাজার থেকে। করো বাজার থেকে ওরে আমি কি আনতে বলছি, লাউ, দেখি কি নিয়ে আসছে ও আজকে।
লাউ।
আরে আল্লাহ, এই যে লাউ সাইজ দেখি। আদা, আদা কই, আদা কই, আদা নিয়ে আসনি?
नहीं।
আর ই কই, লেবু কই? লেবুর সাইজ দেখি, সরে যাও। কে নিয়ে আসছো দেখি, সরে যাও। এই তোমার সবজি, হ্যাঁ
লাউ।
এখন এই যে ওর হচ্ছে ডাক্তার সবজি খাইতে বলছে, সেটা লাউ
লাউ লেকর
এখানে রাখো, দেখি কত সুন্দর লাউ।
বড় বড় লাউ।
এই যে লাউ, পাকিস্তানের লাউ সাইজ দেখেন।
লাউ নেই,
লাউ তো আমার লাগতেছে না, লাউ এটা লাউ।
লাউ।
আচ্ছা এটা লাউ কিনা আপনারা জানাবেন তো। এ বিচি তো লাউর মতোই লাগে।
লাউ यार,
তুমি তো লম্বা লাউ করা যেতে হবে বেলা।
লাউ লম্বা খতম हो।
এদিকে সরে যাও। এখন কি লাউ নিয়ে আইছো তুমি?
नींबू दे अल्लाह तो नींबू इतना बड़ा देखा।
লেবু এরম বললো কি করে? সব কিছু হাইব্রিড হয়ে গেছে ভাই, সব কিছু হাইব্রিড। এই যে এদিকে অন্ধকার আসতেছে দেখেন, পাকিস্তানের লাউ আর হচ্ছে লেবু, এগুলো যে এখন এরম হাইব্রিড হয়ে গেছে। এই যে লাউ সাইজ পাকিস্তানের দেখেন, বাংলাদেশে একটা লাউ কি বড় বড় হয়, এখন হচ্ছে লাউ সাইজ এখানে এই গোল লাউও আছে, কিন্তু আমাদের লাউ তো বড় হয়, এখানকার লাউ ছোট ছোট। দেখেন এই হচ্ছে পাকিস্তানের লাউ।
बड़ा लाउ भी है।
লেবু এখানে রেখে দাও, লাউ আর এই হচ্ছে লেবু, লেবু সাইজে কত বড়, ভালো গ্রান আছে। এই যে ওই নিয়ে আইসে লাউ, লেবু কি নিয়ে আইসো?
लाउ
কয় টাকা নিছে লাউ?
ये सब मिलकर 70 टाका।
जो लिया था उसमें जा गया नहीं कैसे कर लिया?
मैंने इसको 5 पीस दिए थे, एक पीस कम करा दिया।
আচ্ছা, তো ইয়ে লাউ আর হচ্ছে লেবু। এখন আমি লাউ রান্না করবো আজকে বাসায় ভিউয়ার্স। এখন হচ্ছে যে তো ভিউয়ার্স আজকে আমরা দুজন মিলে রান্না করব, আমি আর আমার বর। দেখা যাক আজকে কী কী রেসিপি করি আমরা দেখতে পারবেন। তো এখানে হচ্ছে ডিম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই ডিমটা হচ্ছে আমি সেদ্ধ করে নিব, কারণ আমার জন্য ডিম, মাংস, মাছ, ডিম আর মাংস রান্না হবে, গরু অ্যান্ড চিকেন দুইটাই। আর আমার বরের জন্য হবে হচ্ছে সবজি। তো সব মিলিয়ে আজকে রান্না বান্নার বেশ একটা পার্টি চলতেছে বাসায়, দেখতে থাকুন আজকে আমরা কি কি রান্না করি আপনাদের কাছে আজকে আশা করি ভালো লাগবে। আমাদের রান্না বান্নার প্রস্তুতি চলছে দুজনের, কি বলবো বলেন। বিসমিল্লাহ। এই তেল তো গায়ে ছিটে যাবে, কি করবো তুমি?
ধর ধর
ইয়ে না ব্যাস এসেই হতে। আমরা ফার্স্টে চিকেন ফ্রাই করতেছি, হ্যাঁ চিকেন ফ্রাই করবো। আর এখানে আছে লাউ, ওর জন্য সবজি রান্না, আমার জন্য মাংস। ও সবজি খাবে না, কারণ হচ্ছে ওর হচ্ছে সমস্যা আছে লাউ।
আমার লাউ।
ভাই আমার প্রথমে 3-4 বার মুখের অবস্থা খারাপ হয়ে গেছিলো এটা করে। তো ওর জন্য হচ্ছে সবজি, কারণ আপনারা তো জানেন যে ইয়ার হচ্ছে সমস্যা হয়ে গেছিলো, ওর হচ্ছে ইয়ার সমস্যা হয়েছে। এখন হচ্ছে যে ওর আউচ চোখে লেগে গেল।
तुम ध्यान से करो।
পানি কই, বরফ রাখা লাগবে, ভিতরে পানি চলে গেছে। বিলিভ করেন আমি রান্না বান্নার কাজ খুব, আমার কাছে ভাজি জিনিসটা খুবই মানে ইয়া লাগে, রুট লাগে, ঠিক আছে? এটা রুট লাগে, এটা অনেক রুটলি একটা কাজ, করতে পারি না আমি, আমার চোখে মুখে সবসময় ছিটে যায়। এখন হচ্ছে যে চিকেন ভাজি করতেছি, চিকেন ভাজি করে রান্না করবো, ওর জন্য লাউ সবজি রান্না করবো। ওই এর ভিতরে ভাত বানাইছি, ভাত বানানো শেষ, ডিম সেদ্ধ করলাম।
अभी तो भात भी बनानी है, तूने बना दी?
সামনে ডিম দেখায় তো সবাই, ক্যামেরার সামনে দেখতে পারছে কিনা সবাই জানি না। ডিম সেদ্ধ করলাম।
आज तो मुझे भी काम करना है।
অনেক রান্না আজকে, ও নিজেও আজকে আমার সাথে হেল্প করে দিচ্ছে। লাউকে রান্না করবে, তুমি করবা?
আমি না করবো।
ও যদি রান্না করে সেদিন তো আমার জীবনের শ্রেষ্ঠ দিন হবে যদি ও রান্না করে আমার জন্য, ঠিক আছে? বিয়ের আগে প্রচুর রান্না বান্না করতো, ভিডিও দেখাইতো, আর আমি বিয়ের পরে এসে ফাঁসে গেছি, কোনো রান্না বান্না নাই, কিছু নাই, ঠিক আছে? এখন এই যে দুজন মিলে কাজ করতেছি, চিকেন ফ্রাই করতেছি, এইখানে গরুর মাংস, ওইখানে ওর সবজি, ঠিক আছে? আবার ডাল আছে না, ডাল আছে না ফ্রিজে, ডাল আছে। আবার নিচে কি সবজি রান্না করছে, কোন সবজি রান্না করছে নিচে? নিচেও সবজি আছে। তাহলে এই হচ্ছে আমাদের অবস্থা। তাহলে দেখেন এত কিছু করব, রান্না করব, ভাত রান্না করছি আগেই ভাই, ওর আবার লেবু চা বানিয়ে দিতে হবে। এখন হচ্ছে ওর ডায়েটের পুরো ইয়া চার্ট দিয়ে দিছে ডক্টর, সেগুলো খাইতে হবে। এখন আবার ওর জন্য লেবু চা,
डॉक्टर ने बोल दिया बस लाओ खाओ, लाओ लाओ।
ঠিক আছে? এবার হচ্ছে যে দুজনের সংসার আমাদের, আপনারা একটু দেখেন যে কি কি করতেছি আমরা দুজন মিলে, আমাদের বাসায় কত কাজ করতে হয় দুজনের একসাথে। হ্যাঁ এই হচ্ছে অবস্থা, ছোটখাটো সংসার, কাজ কাম অনেক না, অনেক কাজ বাসায়।
অনেক। आज तो तूने मुझे भी लगा दिया साथ।
তুমি একটু পেঁয়াজ কাটে যে তুমি তো মহাভারত যুদ্ধ করে দিচ্ছ আবার।
আর আমাদের মুরগিগুলো কোনো সময় একসাথে বসতে চায় না, কোনো সময় বসলি ঘরের মধ্যে শুইলি ঘর শুরু করে দেয়।
बंद नहीं की अभी तक।
তাং কর রহা হে। এখন ভাই একটু আওয়াজটা বাড়াই দিই। এখানে আরও চিকেন আছে, এটুকু দিতে হবে। চিকেন ফ্রাই হয়ে যাওয়ার পরে লাউটা বসাই দিব, জলদি লাউটা হওয়া দরকার, তারপরে অন্য কাজ। গরম এদিকে সেদ্ধ হয়ে যাচ্ছে, ভালোই গরম পড়েছে আজকে। ভাই আমি নেই আঙ্গিয়াম।
वो कहना बंद करके चले जाओ।
তো এখন চিকেনটা ফ্রাই হোক। আমার পায়ে প্রচুর ব্যথা হয়েছে বলার বাইরে। তুমি কি করতে বসেছো কোথায়?
प्याज काट रहा हूँ,
কাটো কাটো, মেন কাজ তুমি করতেছো এখন। মেন কাজই সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। তুমি যদি মেন কাজ করতে পারো তাহলে ঠিক আছে, এটা মেন কাজ। পেঁয়াজ কাটতে বসছে, কথা বলো কিরকম লাগতেছে?
चौक के अंदर प्याज बहुत जाता है।
এই মানুষটা কোনোদিন আমার কাজে হেল্প করে না। এই রান্না বান্না, এই ঠান্ডা পানি আসবে, ঠান্ডা পানি দিছো বা
नहीं अभी डॉक्टर ने बोला ना काम ज़्यादा किया करो।
হ্যাঁ?
डॉक्टर बोलते काम ज़्यादा किया करो।
चलो डॉक्टर अंकल को thank you बोलना पड़ेगा। दुकान किधर है डॉक्टर के दुकान? मैं जाके बोलता हूँ कि रान्ना बान्ना भी काज भी इसको बोल दे। আমি ডাক্তাররা বলছে বেশি বেশি করে কাজ করতে, আমি বলতেছি কি ডাক্তারের কাছে বলো যে রান্না বান্নার কাজ জানো।
उस डॉक्टर, अगर उस डॉक्टर ने मुझे बोल दिया ना तूने रन्ना भी करना, मैंने वो उसको गोली मार देनी है। सब काम बर्दाश्त करूंगा, अगर रन्ना बोल दिया ना उसकी आखिरी दिन
হুম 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 সব কাজ করতে পারবে, রান্না পারবে না। না পানি খাও। বাইরে চোখ ধরে যাচ্ছে। কত পেঁয়াজ কাটছো তুমি? কি করো পেঁয়াজ দিয়ে?
देख फुल काट दिया और
বাবা তুমি কয় পিস? দু পিস কাটছো পেঁয়াজ?
एक पीस बड़ा
বড় পিস কাটছো। রসুন কাটো এক পিস, রসুন কাটো। মরিচও কম আছে, মরিচও দাও ফের। এ ময়লা হয়ে গেছে, দৌড়, এত ময়লা পড়ছে। এই রেন্টটা ব্লক বানানোর কোনো কায়দা নাই, একটু পরে গান বাজানো শুরু করে দেবে। আজান বলে রেস্ট করে দিতে হবে এখন, আজানের পরে আবার গান বাজাবে।
शुरू होने वाला ही है बस, इसलिए हम लोग वीडियो नहीं बनाते घर की इतनी।
बहुत मुश्किल लगता है वीडियो बनाना, बहुत दिन वीडियो नहीं बनाते हम।
इधर ईद होती है उसी टाइम इधर
ईद के टाइम तो वीडियो बनाना नामुमकिन बात है। हाँ गली के अंदर जाओ फिर हमारे रोड पर, রোডের সামনে আমাদের ঘর নাই, এই জন্য সমস্যা, তাই না বলো?
सबसे मुश्किल काम है इधर।
এই হচ্ছে অবস্থা। ধুইতে গেলে আমার জীবনে শেষ। এই ছেলেটার যখন কাজ করতে বলি তখন এই জায়গাগুলো উল্টোপাল্টা করে রাখে। আমার বরের কাজ করতে বললি মাথায় খারাপ হয়ে যায়, ঠিক আছে? পেঁয়াজ কাটছে কতগুলা, এবার হচ্ছে সব জায়গা উল্টোপাল্টা করে রাখছে। ওরা যদি বসাই আমি কোনো কাজে, সিরিয়াসলি কোনো কাজে বললি এরকম করে, একটু বেশি কাজ বাড়ায় দেয়। এখন ওর সবজি রান্না হয় না, আগে আমি ওর সবজিটা রান্না করব, তারপরে পরে হচ্ছে আমার রান্না করব। ওরটা আগে হয়ে যাবে, তারপরে দেখো যে আসতেছে কিনা,
आशी आशी
ওরটা হয়ে যাওয়ার পরে আমারটা করবো। তুমি পানি খাও, আমার একটু পানি দেওয়াই না, তারপরে তুমি এখানে এসে বসো।
রান্না হয়ে যাক তাড়াতাড়ি করে, তারপরে ইয়ে করি। তোমারটা আগে রান্না করবো, তুমি লাউ খাবা না, তোমার লাউ আগে করা যাবে। কয়টা বাজে আল্লাহ জানে। রান্না কি করতে পারবো আজকে সম্পূর্ণ?
ये देखें चिकन फ्राई हो गई से। আমি খাবো না, অনেক দিল করবো লেকিন খাবো না।
ওর অনেক পছন্দের জিনিস কিন্তু খাইতে পারবে না।
ডাক্তার
আগে আমি মাংসটাকে করে নিই, তারপর ওর ইয়ে রান্না করবো। ঠিক আছে, 2 মিনিট লাগবে তাই না? মাংসতে সময় লাগবে না, সময় লাগবে তোমার ইসে ওর তরকারিতে। ওর লাউ করবো। আগে ভাবলাম যে আমার এইটা একটু করে নিই, মাংসটা ভাজি করছি, এই চিকেন ভাজি করে রান্না করবো একটা ডিম দিয়ে। চিকেন আছে, ডিম আছে, গরু আছে, তিনোটা মিক্স করে রান্না করতেছি আজকে, ঠিক আছে?
ঠিক আছে, আমি তো লাবু খাবো।
কিন্তু রান্না করতে টাইম হবে কিনা বুঝতে পারতেছি না।
मैं लाबू अभी बनेगा 3-4 दिन खा लूँगा, 3-4 दिन खा लूँगा लाबू, 2 दिन 3 दिन तो खा सकता हूँ लाबू। तुमने तो खाना ही नहीं
পেট দাও,
क्योंकि लाबू मेरे लिए अच्छे हैं ना।
तुम खा लेना ना, मैं इतना नहीं खाती हूँ। बस ना, ये लाओ के लिए, लाओ के लिए ज़्यादा रखना है ना, लाओ सब्जी है ना,
वो तो वो साफी पकड़ लो, साफी किधर है तुम्हारी?
बता बात किया करो ना।
तुम ही करो। ये देखें ज़रा अभी बना रही है।
এই যে চিকেন, ডিম, সাথে গরুর মাংস ফ্রিজে রান্না করা ছিল, সব কিছুই রান্না করা। আমার জন্য চিকেন, গরু সবই রান্না করতেছি একসাথে, আর ওর জন্য হচ্ছে লাউ। রান্না চলতেছে এখন, করিনি রান্নাটা। বাবা আমি অনেক কষ্ট হয়ে গেছে আজকে গরমের মধ্যে, আমি শেষ, আমার রুমের অবস্থা খারাপ, রুম ক্লিন করতে হবে এখনো। সব রান্না এই দেখেন কিভাবে করি, একা হাতে সব রান্না করতে হয়, তারপরে বাসার কাজ কাম করা, এরপরে এসে আবার একটু অনলাইনে কাজ করা, মানে সব কিছু আমার নিজের হাতে, ঠিক আছে ভিউয়ার্স। গ্যাস
আমার হাতে भी প্যাঁজ ছিলবো, প্যাঁজ কাটবো আমার হাতে, আমার হাতে পেঁয়াজ কাটবো, পেঁয়াজ ছিলবো।
কি বলছো বুঝি নাই?
আমি পেঁয়াজ কাটবো না।
তুমি পেঁয়াজ কাটিতেছো? হ্যাঁ, ও পেঁয়াজ কাটিছে, এটা বলতেছে আমি পেঁয়াজ কাটছি। তুমি তো পেঁয়াজ কাটছো, আমি তো স্বীকার করেছি তুমি পেঁয়াজ কাটছো। আজকে পেঁয়াজ কাইটে দিয়ে ও আমার সব কাজ করে দিয়েছে, বুঝছেন? ও আজকে তো পেঁয়াজ সামনে আসো না কেন তুমি? কোন জায়গায় বসবা জায়গা দেখিয়েছো? এগুলো সরাই দাও, আমার কাছে করে দাও, সব কিছু আমার কাছে করে দাও।
অনেক प्याज काटबो, देखो अभी उधर भी डाल दिया।
ওরে বাবা, একদিন পেঁয়াজ কাটে দিলে এ মাথায় আসতেছিল আমার জায়গায়।
आठ से
আচ্ছা
পানি খাবো না তুমি?
আমি একটু খাবো, কিন্তু আমি তো ব্যস্ত আছি, তুমি খাও। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ, লাগিছে?
যা বাজ গয়া।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, বলো বলো বিসমিল্লাহ বলো। বিসমিল্লাহ বলে তো জলদি কামড় আসছে জানো তুমি। আচ্ছা দাও, এই দাও
বিসমিল্লাহির রহমানির রহিম।
চামচ কই, এই টেবিলে ঢেলে দেখেন।
একটু লে দেবো, অল্প দেবো মির্চ।
তোমারে দিই নাই, আমার
আচ্ছা তোমার
বাইরে মারামারি করতেছে, বলো না কেন সারাদিন মারামারি করো?
অনেক বাহের মারামারি করে অনেক।
লড়কা লড়কা বাইরের ছেলে পেলে মারামারি করতেছে, বুঝছেন?
হ্যাঁ,
আজকে আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগবে জানি, আমরা দুজনে ভাই বাসায় কাজ করি, ঠিক আছে? আপনারা দেখেন আজকে।
আমার ভিডিও অনেক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
আমি এর মধ্যে গরুর মাংস দিয়ে দিচ্ছি, আমার ক্যামেরা একটু দূরে রাখছি। আর এখন দেবো চিকেন। হ্যাঁ, গরুও দিচ্ছি, এবার দেবো চিকেন। চিকেনটা ভাজি করা আছে, গরুও রান্না করাই আছে, বেশিক্ষণ টাইম লাগবে না। ডিমও দিয়ে দিলাম, এটা আমার জন্য। আমি তো আসলে লাউটাও খাই না, খুব কমই খাই এসব সবজি টবজি, ওর জন্য রান্না করতেছি। আমি সবজি খাই না, সত্যি কথা। এটা আমার বড় জানে, আমি মাছ ছাড়া করব। তুমি খাবা? এক পিস খাও। কি বাজাচ্ছে? এক পিস খাবা? এক পিস খাও, এই ছোটো এক পিস নাও। জলদি জলদি রান্না করতে হবে, প্লাস আমার বরেরও রান্না করে দেওয়া লাগবে। এরখানে চিকেন রাখলাম ভাজি, পরে খাবো না, একা ভালো লাগে না। আমার বরের এখন আমিষ খাওয়া টোটালি মানা, কারণ আপনারা তো জানতেছেন যে ও অসুস্থ, ওর আমিষ খাওয়া টোটালি মানা। ডাক্তারের পক্ষ থেকে একেবারে মানা করে দিয়েছে যে কোনো রকম আমিষ খাওয়াই যাবে না ওর। আমার একমাত্র সোনা বর আমিষ খাইতে পারবে না, বুঝছেন? কষ্ট না। আমি আজকে গরু মুরগি ডিম সবই রান্না করতেছি। এরকম দেখছেন কেউ রান্না করে একসাথে? জগা খিচুড়ি করতেছি একসাথে সব। এবার এটা মজার, একটু দেখি চেক করে কীরকম হয়েছে। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে, যা হয়েছে হয়েছে। একটু ঝোলটা কমে গেছে, নামাই ফেলবো। আমার বরের জন্য লাউ রান্না করতে হবে, লাউটা এখনো বসে আছে ভাই, লাউটা জলদি না করতে পারলে আমার বর খাবে কি? আমারটা আগে রান্না করলাম কেন জানেন? কারণ হচ্ছে যে আমার রান্নাটা কম, আমার বরের রান্নাটা বেশি। আমারটা আগে করে নিলাম এই জন্য, যাতে করে ওর আমি লাউটার ভিতরে রেখে দিই।
দেখো
আমি লাউটা এখানে ইয়া করে দিচ্ছি, লাউটা বাটিতে রেখে দিচ্ছি আমার বরের জন্য আগে করে। ধোয়া শেষ, তিনবার ধুইলাম, তারপরে আবার এখন বাটিতে উঠে হয়ে গেছে আমার মাংস রান্না। ওরে আল্লাহ রে, কি গরম রে ভাই।
আমার লাউ ইধর পড়ে, ইয়ে দেখো গ্যাস থাকেই না, গ্যাস চলে যাসো,
এবার রান্না করে ফেললাম, শুধু গোশ আর গোশ। এবার মাংস। গ্যাস আছে, গ্যাস চলে যাচ্ছ।
চলে যাসো গ্যাস। আমার রান্না করবো তাড়াতাড়ি,
ওরে আল্লাহ, গ্যাস চলে যাচ্ছে, তাড়াতাড়ি রান্না করবো।
তাড়াতাড়ি রান্না করবো আমি। গ্যাস চলে যাসো।
একটু ইয়ে করো তো, তেল নিয়ে আসো তো।
চলো সবই কাম আমি করবো।
ক্যামেরা বন্ধ করে দাও, আমি নিয়ে আসি, ক্যামেরা বন্ধ করে দাও।
চলता है कुछ नहीं होता।
বন্ধ করো, नहीं দেখ
আবার আমার লাউ ইয়া লাউ যায়।
এখন লাউ,
আমি লাউ খাবো।
লাউ রান্না করতেছি তোমার জন্য।
शुद्ध शुद्ध लाऊ, शुद्ध लाऊ बोलते हैं।
হ্যাঁ, কেন সিদ্ধ লাউ
नहीं, क्या बोलते हैं, अकेले लाऊ को शुद्ध लाऊ।
वो नहीं पता मुझे क्या कहते हैं।
यार कुछ भी नहीं डाला, मतलब ना माश ना कुछ नहीं, शुद्ध लाऊ के मैं खाऊं हैं?
निरामिष, निरामिष।
नहीं, तुम बोलती हो मैं शुद्धा पिंडी कैसे खाऊं, माश नहीं है।
ओ सेक्सी क्या बोलती है?
तुम बोलती नहीं शुद्धा लाऊ के मैं खाऊं।
শুধু লাউ, শুধু লাউ, শুধু শুধু বলো, শুধু শুধু কিভাবে খাবো?
हाँ
মাছ ছাড়া লাউ, মাছ ছাড়া। আমার বরের সবকিছু খাওয়া মানা। হায় রে আমার বর, আমার ভাই গরমে মারা যাচ্ছে, আর থালা বাসন ধোয়া লাগবে। লাউ রান্না করে নেই, তারপর আপনাদের খাওয়ার সময় দেখাচ্ছি, আপনারা ওয়েট করেন, রান্না বান্না করি। হ্যাঁ থাকেন।
চলো দেখেন আমরা রুটি দেবেন, ঠিক আছে।
এখন ওর তরকারি দিচ্ছি, রুটি দিচ্ছি, খাইয়ে নিব। এই আর দেবো, জল দেবো,
হুম,
দেবো।
বাস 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 বাস, বহুত।
আমি আর খাবো না, আমার ইচ্ছা করতেছে না। আমি চিকেন ফ্রাই খাইছি অনেকগুলো, তো এখন আমার পেট একদম ভরা। তো ওরই আমি খাবার দিচ্ছি রাত্রেবেলা। এই যে বসো। এই যে এখন হচ্ছে ও খাবার খাচ্ছে রাতের বেলা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই রুটি আর হচ্ছে লাউ তরকারি। ভালো হয়েছে, মশলা কম দিছি একদম, ওর জন্য একদম আমি মশলা কম দিই, কারণ হচ্ছে যে ওর মশলা খাওয়া একদমই মানা ডক্টরের থেকে, তাই আসলে ওকে মশলা কম দিতে হয়, কিছু করার নাই এখন, কি করব। ওই যে খাচ্ছে, দেখতে পাচ্ছেন যে ওর এই যে খাবার, ওরে আল্লাহ, ওই যে রাত্রেবেলা খাচ্ছে, ওর জন্য লাউর তরকারি রান্না করে দিচ্ছি। আপনারা তো সব কিছু দেখলেনই ব্লগে কি কি করলাম। এই যে খাচ্ছে, ভালো। তো thank you, পাশে থাকবেন, আর আমাদের ভিডিও কেমন লাগলো জানিয়ে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।